লালমোহন সরকারি শাহবাজপুর কলেজে ফলাফল, পুরস্কার বিতরণ, দোয়া ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। সাতাশে জুন ভোলার লালমোহন সরকারি শাহবাজপুর কলেজে পরীক্ষার ফলাফল, পুরস্কার, দোয়া সহ অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে বক্তব্য রাখেন অত্র কলেজের অধ্যক্ষ ডক্টর শফিকুল ইসলাম মোল্লা এলটি মহোদয়। এই সময় তিনি অভিভাবকদের উদ্দেশ্যে করে বলেন, আপনাদের ছেলে মেয়েদের কে কি করছে, কলেজে ঠিকমতো আসছে কিনা তা খবর রাখুন। আমাদের কলেজে ক্লাস করার পরে বাসায় একটু পড়তে বসছে কিনা এটাও দেখুন।
থেকে শিক্ষা গরিবের ধন, ধনীর অলঙ্কার, ধনীর মাধুর্য, বৃদ্ধের গরিবের ধন, ধনীর অলঙ্কার, ধনীর মাধুর্য। শিক্ষা অবিচ্ছেদ্য এবং আপোষহীন, কাজে শিক্ষা গ্রহণের বিকল্প নেই। আজকে।
প্রধান অতিথি হিসেবে জনাব তৌহিদুর রহমান, লালমোহন উপজেলা নির্বাহী অফিসার মূল্যবান বক্তব্যে বলেন, আজকের বালক বালিকা আগামীর ভবিষ্যৎ, তাই অহেতুক রাস্তাঘাটে হাঁটাচলা করবেন না এবং ভদ্র ছেলের মতো চুল ছোট রাখবেন। অভিভাবকদের বলেন, একসময় ছেলে খারাপ পথে যায় একমাত্র বাবা মার কারণে, তাই আপনার ছেলেকে আপনি আগে ঠিক করুন। শিক্ষকদের বলেন, আপনাদের যে কোনো সহযোগিতা লাগলে আমাকে বলুন, আমার সাধ্য মতো করব। সবাইকে আগামীর পথে এগিয়ে যাওয়ার আশা ব্যক্ত করে তিনি বক্তব্য শেষ করেন।
তেত্রিশ জন শিক্ষার্থীর জন্য আমার প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে সবাই যেহেতু আমাদের শিক্ষার্থী, একদল ইতিমধ্যেই আমাদের যে পরীক্ষার বৈতরণী সেটা পার হয়ে গেছে, কিন্তু একটা বড় অংশ আমাদের সাথে তেত্রিশ জন, সংখ্যাটা মোটেই ছোট না, সংখ্যাটা যেহেতু সাথে নেই, আমরা দ্বিতীয় বর্ষটা শেষ করতে চাই।
অনুষ্ঠানটি অদ্য কলেজ সংলগ্ন মসজিদের ইমাম মহিউদ্দিন হুজুর দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয়। ভোলা থেকে জিয়াউল ফারুক রবি, Bangla Ekattor টেলিভিশন।